আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে 32 সাইজের একটা কামিজ আপনাদের কাটিং করে দেখাবো। এই কামিজ কাটিং ভিডিওটা মূলত নতুনদের জন্য, যারা কামিজ কাটিংয়ের কোনো কিছুই বোঝে না তারাও যদি এই ভিডিওটা দেখে তাহলে সহজেই কামিজ কাটিং শিখতে পারবে। এবং এই ভিডিওতে আমি কামিজ কাটিংয়ের পার্ট টু পার্ট সকল সূত্র বলে দেব। আপনি যদি এই সূত্রগুলো মনে রাখতে পারেন তাহলে আপনি কামিজ কাটিং করার মাস্টার হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিও শেষে কামিজ কাটিংয়ের একটা চার্ট তৈরি করে দিয়েছি, তা দেখে আপনি সহজেই 30 থেকে 40 ইঞ্চি বডির কামিজ কাটিং করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন, এই যে কাপড়টা আমি ডাবল ভাঁজ করে নিয়েছি, কেননা এই কামিজের সামনা গলা এবং পেছন গলা সমান হবে, কামিজটা দুই পাশে পড়বে এবং তালপাট হবে না, ঠিক আছে। তো কাপড়টা আমি এভাবে খুলে ডাবল করে নিয়েছি। এখন নিচের ঘের অনুযায়ী এভাবে আরেকটা ভাঁজ দিতে হবে। তো এই ভাঁজটা দেওয়ার সময় আপনি লক্ষ্য রাখবেন আপনার নিচের ঘেরটা কত। তো এই জামার নিচের ঘের হচ্ছে 20 ইঞ্চি, 20-এর অর্ধেক করলে হবে 10, সেলাই প্লাস আপনার 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে, তাহলে 10 আর 1.5 কত হবে 11.5। এই ভাঁজটা দিতে হবে আপনার 11.5 বা 12 ইঞ্চি। তো আমরা 12 ইঞ্চি বরাবর ভাঁজটা দিয়ে নিতেছি, ঠিক আছে। তো কিভাবে ভাঁজ দিতে হয় এই নিয়মটা অবশ্যই মনে রাখবেন। এরপরে আমি যে সূত্রগুলো দেব অবশ্যই একটু নোট করে রাখবেন বা মনে রাখবেন। যারা নতুন অবশ্যই নোট খাতা বানিয়ে আমার সূত্রগুলো লিখে রাখবেন। কাটিং করার সময় সূত্র দেখে দেখে আপনি আপনার আইডিয়া অনুযায়ী কাটিং করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবার প্রথমে নিচে একটা আমরা মার্জিন দেব। এই যে কাপড়গুলো বাঁকাটারা আছে যাতে সোজা হয় সেজন্য নিচেভাবে একটা মার্জিন দিতে হবে, হ্যাঁ। এরপরে আমরা ধাপে ধাপে কাজগুলো শিখব। যারা নতুন তারা এই নিয়ম ফলো করে অবশ্যই কাটিং করবেন, তাহলে আপনি কামিজ কাটিংয়ের সূত্রগুলো স্মরণ রাখতে পারবেন। এখন আমরা যে কাজটা করব, এই দাগ থেকে আমরা উপর পর্যন্ত লম্বার মাপটা দেব। লম্বা আপনার যত হবে তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন। তো লম্বা যদি হয় 40, 2 ইঞ্চি বেশি নিলে হবে 42। মোট কথা হলো আপনার যত লম্বা হবে তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন। ঘাড়ের উপরে যাবে হাফ ইঞ্চি সেলাই প্লাস নিচে মোড়ানি যাবে 1.5 ইঞ্চি। টোটালে আমাদের বাড়তি নিতে হয় 2 ইঞ্চি, ঠিক আছে। তো আমার এটা জামার লম্বা 40, 2 ইঞ্চি বেশি নিলে হবে 42। তো আমার এখানে কাপড় একটু শর্ট আছে, তাই আমি 41 ইঞ্চি কাটিং করতেছি, ঠিক আছে। 41 একটা মাপ দিয়ে দিলাম। এরপর আমরা এখানে বডি লাইনের মাপ দেব, তারপরে কোমরের মাপ দেব, তারপরে সাইড ফাড়ার মাপ দেব। তিনটা মাপ দিতে হবে। এই তিনটা মাপ আমরা কোথায় পাবো, কিভাবে পাবো তা এখন আমি আপনাদের ধাপে ধাপে বুঝিয়ে দেব। সর্বপ্রথম আমরা এখানে দেব বডি লাইনের মাপ। তো বডি লাইনের মাপটা যেহেতু আমাদের পুরাতন কামিজ থেকে পাওয়া যায় না, সেটা অবশ্যই আমাদের সূত্র দিয়ে বের করতে হবে বা এটা নিয়ম জানতে হবে। তো নিয়ম বা সূত্র যেটাই বলেন না কেন, তা হলো আমাদের যে বডির মাপটা থাকবে, অর্থাৎ আমরা যে কামিজটি কাটিং করতেছি সে কামিজের বডির মাপকে আমরা 6 দিয়ে ভাগ করব।
32কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি তাহলে 5 ইঞ্চির বেশি হয়, 5.5-এর একটু কম হয়। তো আমরা 5.5 ইঞ্চিতে ধরে নেব, যেখানে একটু কম পাবো একটু বাড়িয়ে নেব, ঠিক আছে। তো এখান থেকে 5.5 ইঞ্চিতে আমরা বডি লাইনের মাপটা দিয়ে দেব। এই নিয়মটা আপনার 30 থেকে 40 ইঞ্চি বডি পর্যন্ত প্রযোজ্য। তারপরও আমি এই সকল সূত্র দিয়ে একটা চার্ট বানিয়ে দেব ভিডিও শেষে, সেটা দেখে আপনি কিন্তু সহজেই দিতে পারবেন কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই বডি লাইনের মাপটা দিবেন, ঠিক আছে। এরপরে এখানে আমাদের কোমরের মাপটা দিতে হবে, তারপরে হিপ লাইনের মাপ দিতে হবে। আমরা আগে হিপ লাইনের মাপ দেব, তারপরে কোমরের মাপটা সূত্র দিয়ে বের করব। তো হিপ লাইনের মাপ মূলত এটা আপনার পুরাতন কামিজ থেকে নিতে হবে। আপনি যে কামিজের মাপ নেবেন ঘাত থেকে ধরে সাইড ফাড়া মাপটা দেখবেন কত আছে, ঠিক আছে। এই মাপটাই কিন্তু আপনার এই হিপ লাইন অর্থাৎ সাইড ফাড়ার মাপ। এই সাইড ফাড়ার মাপ কিন্তু কাস্টমারের লম্বা অর্থাৎ বডি বিশেষে হয়ে থাকে। তো 32 ইঞ্চি বডির জন্য আমার কাছে 19 ইঞ্চি পারফেক্ট সাইড ফাড়ার মাপ মনে হয়, ঠিক আছে। তো আমরা দুইটা মাপ পেলাম, এই মাপ দুইটা আমরা সোজা আগে টেনে দেব, ঠিক আছে। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, এখানে আমরা পেলাম পুটের মাপ, বডি লাইনের মাপ, হিপ লাইনের মাপ। এখন এখানে আমাদের কোমরের মাপ দিতে হবে। তো কোমর লাইনের মাপ আসবে কিভাবে? আপনার বডি লাইন থেকে হিপ লাইন এই দুইটার অর্ধেক করে 1 ইঞ্চি নিচে দিতে হবে। তো এভাবে অর্ধেক করার পরে 1 ইঞ্চি নিচে একটা মার্জিন দেবেন, ঠিক আছে। তো আমরা কোমর লাইনের মাপটাও পেয়ে গেলাম। তো মোটামুটি আমরা বডি, কোমর, হিপের মাপগুলো পেয়ে গেলাম। এখন আমাদের পুটের মাপ, গলার মাপ, বডির মাপ, কোমরের মাপ, হিপের মাপ, এই মাপগুলো দিতে হবে। আগে আমি সহজগুলো দেব, সবার শেষে আপনাদের গলা, পুট এবং বগলের হিসাবটা বুঝিয়ে দেব, তাহলে আপনারা মনে রাখতে পারবেন। তো এখন এখানে আমরা বডির মাপটা দেব। 32 ইঞ্চি বডি, যেহেতু এখানে দুইটা পার্ট আছে, মানে আমরা একবারে সামনা এবং পেছন পার্ট কাটিং করতেছি, সেজন্য এখানে আমাদের দুইটা পার্ট আরও ডাবল ভাঁজ করে নিয়েছি। টোটালি এখানে পার্ট হয়েছে 4 পার্ট। তো আমরা এখন বডির মাপকে 4 দিয়ে ভাগ করব, কোমরের মাপকে 4 দিয়ে ভাগ করব, হিপের মাপকেও 4 দিয়ে ভাগ করব। বডি কত? 32। 32কে 4 ভাগ করলে কত হবে? 8 ইঞ্চি, ঠিক আছে। আর যদি আপনারা পুরাতন কামিজ থেকে মাপ নেন, এভাবে মানে হাফ পার্টে যদি মাপ নেন, যদি হয় আপনার 16 ইঞ্চি, এখানে 16-র অর্ধেক 8 ইঞ্চি, 8 ইঞ্চি এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। কিন্তু 16 দুগুণে 32, 32 সাইজ হিসাব করে আপনার কামিজটা কাটিং করতে হবে।
তো এখানে আমরা দিলাম 32 ইঞ্চি বডি, 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, কমরের মাপ আছে 28, 28কে 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি, 4 7 28। হিপের মাপ আছে 32, 4 8 32। নিচের ঘেরটা আছে কত? 20 ইঞ্চি, 20-এর অর্ধেক করলে হবে 10 ইঞ্চি। আমি কিন্তু পুরাতন কামিজ থেকে এভাবে এক পাটের হিসাব নিয়েছি 20 ইঞ্চি, ঠিক আছে। তো 20-এর অর্ধেক করে আমি এখানে দিয়ে দিলাম 10 ইঞ্চি। এখন এখানে সেলাই প্লাস রাখতে হবে, সেটা আপনি আইডিয়া করে দিয়ে দিবেন, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, এভাবে আইডিয়া করে সেলাই প্লাসের মাপটা দিয়ে দিবেন। তো এই মার্জিনগুলো এখন আমরা টেনে দেব। যেহেতু 32 সাইজ চিকন মানুষ, চিকন মানুষের ক্ষেত্রে স্কেলটা এভাবে রাখবেন। সব সাইজের কিন্তু এভাবে রাখা যাবে না, এক এক সাইজের এক এক সিস্টেম। তো যেহেতু 32 সাইজ বুঝাইতেছি, চিকন মানুষের ক্ষেত্রে এভাবে একটু শেপ দিয়ে কাটিং করবেন। তো এখান থেকে আমরা বডি থেকে কোমরের মাপটা মিলিয়ে দিলাম। এরপর আমরা এখানে গলার মাপটা দেব। তো গলার মাপ কোথায় পাবো? যদি পুরাতন কামিজ থেকে আপনি গলার মাপ নিতে পারেন তাও হবে, আর যদি গলার মাপ পুরাতন কামিজে আপনি নিতে না পারেন তাহলে আপনার এখানে সূত্র দিয়ে বের করতে হবে। গলার মাপ বের করার জন্য আপনার বডির মাপকে সব সময় 12 দিয়ে ভাগ করতে হবে। মনে রাখবেন এটা শুধু আপনার ছোট বাচ্চাগুলো থেকে 36 সাইজ পর্যন্ত, 36-এর উপরে আরেকটা সূত্র। যখন আমি অন্যান্য ভিডিও কাটিং করব 36-এর উপরে, তখন 36-এর উপরে সাইজের হিসেবটা বলে দেব। 32কে আমরা যদি 12 দিয়ে ভাগ করি 2.5 ইঞ্চি সামথিং হয়, তো আমরা এখানে দেব 2.5 ইঞ্চি। তো ভালো করে এই কথাগুলো মনে রাখবেন। যেহেতু সামনা গলা এবং পেছন গলা দুই পাশে গোল গলা হবে, মানে জামাটা দুই পাশে পড়বে, সেক্ষেত্রে এখানে কিন্তু তালপাট দেওয়া যাবে না। যখন একই গলা দুই পাশে হবে, অর্থাৎ যে জামাটা দুই পাশে পড়বে ওই জামায় তালপাট হয় না। তো এখানে আমরা দিলাম কত? 2.5 ইঞ্চি, একটু নিচে দেব 2.5 ইঞ্চি, গলা লম্বা দেব 4 ইঞ্চি। দেওয়ার পরে এখানে একটা আমরা বক্স তৈরি করে নেব। বক্স তৈরি করে নেওয়ার পরে এখানে আমরা রাউন্ড গলাটা একটু শেপ দিয়ে নেব, হ্যাঁ, চক দিয়ে এভাবে শেপ দিয়ে দেব। এখন এখানে আমরা পুটের মাপ দেব। পুটের মাপ কোথায় পাবো? পুটের মাপ বের করার জন্য আমাদের এই সূত্রটাই মনে রাখতে হবে। কোনটা? এখান থেকে এখানে আমরা দিয়েছি বডির মাপকে 6 ভাগ করে, সেম একই সূত্র এখানে আমরা দিয়ে দেব। অর্থাৎ পুটের মাপ বের করার জন্য বডির মাপকে 6 দিয়ে ভাগ করব। 32 ইঞ্চি বডি, 32কে 6 দিয়ে ভাগ করলে 5.5 সামথিং হয়, তো আমরা এখানে দেব 5.5 এবং আমাদের ঘাড়ে যে সেলাই দিতে হবে সেজন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। টোটাল আমরা দেব 6 ইঞ্চি। তাহলে এখানে কত হলো? 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি নিচেও একটা মাপ দিয়ে দেব যাতে আমাদের এই দাগটা এই দাগটা সোজা আসে।
এরপরে আমরা এই বগলের দাগটা দেব। বগলের দাগটা দেওয়ার জন্য এই যে কোনাটা বের হলো, এই কোনা থেকে কোনা বরাবর 1 ইঞ্চিতে একটা মাপ দিতে হবে এবং এই দাগ থেকে এই দাগ এভাবে অর্ধেক করে আরেকটা এভাবে দাগ দিতে হবে। দেওয়ার পরে এই দাগ থেকে আস্তে আস্তে মিলাই এই জায়গায় মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, যারা কাটিং করতে পারেন তারা তো এটা কাটিং করার সময় রাউন্ড করে নেবেন, যারা নতুন তাদের জন্য শুধু এই নিয়মটা আমি বলে দিতেছি। হ্যাঁ, তো এখান থেকে আস্তে আস্তে এভাবে মিলিয়ে দিতে হবে। তো এখন আমি এটা কাটিং করব। আমি কিন্তু ঘাড়ের এখানে সেলাই প্লাসটা বাড়তি রেখেছি, কেননা আমার কাপড় একটু শর্ট, হ্যাঁ, তাই এখানে সেলাই প্লাস ধরে কাপড়টা কাটিং করতে হবে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস রেখে আমি এখন কাটিং করতেছি। এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, যখন দুই পাশে একই গলা হবে তখন এখানে 2 সুত পরিমাণে ডাউন দিয়ে দিবেন, বেশি না, 2 সুত পরিমাণে। তো 2 সুত পরিমাণে লক্ষ্য করেন, এখান থেকে ধরবেন, এই যে এইটুক পরিমাণে ডাউন দিয়ে দিবেন। এই জায়গায় আরেকটা বিষয় হলো আমাদের বগলের হিসাবটা বের করতে হবে। তো কাটিং করার আগে এই বগলের মাপটা আমাদের চেক করে নেওয়া উচিত ছিল। আমি যেহেতু কাটিং করে ফেলেছি, স্মরণ ছিল না। এখন আমাদের বগলের মাপটা মেপে দেখতে হবে কত আছে। ঘাড়ে হাফ ইঞ্চিভাবে সেলাই প্লাস বাদ দিয়ে ফিতাটা ধরবেন, ধরার পরে আস্তে আস্তেভাবে যেদিক দিয়ে সেলাই দেবো ওই দিক দিয়ে আমরা নিয়ে দেখব কত আছে। লক্ষ্য করেন এভাবে আমাদের 7 ইঞ্চি পর্যন্ত বগলের মাপটা এসেছে। তো একুরেটভাবে যখন আমরা কামিজ কাটিং করতে যাই, এই বগলের মাপটা কিন্তু কাটিং করার আগেই আমাদের মেপে দেখা উচিত। তো বগলের মাপটা কিভাবে আমরা বের করব, কত বডির জন্য কত ইঞ্চি বগলের মাপ দরকার, এই বগলের মাপ বের করার জন্য এই বডির মাপকেই আমাদের টার্গেট করতে হবে। তোর সূত্রটা হলো বডির যে মাপ থাকবে সে মাপকে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি মাইনাস করতে হবে। এই সূত্রটা 30 থেকে 40 ইঞ্চি বডি পর্যন্ত প্রযোজ্য। তো আপনাদের এই সূত্রগুলো স্মরণ রাখার জন্য ভিডিও শেষে আমি 3টা সূত্র বা 4টা সূত্র কামিজ কাটিং করতে প্রযোজ্য একটা চার্ট বানিয়ে দেব, সেখানে 4টা সূত্রে দেওয়া থাকবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের জন্য যারা কামিজ কাটিং শিখতে চায়। যেহেতু আমাদের বগলটা 7 এসেছে, আমাদের সূত্র অনুযায়ী বডির মাপ কত 32, 32কে 4 ভাগ করে 1 ইঞ্চি মাইনাস। তো 32কে 4 ভাগ করলে কত হয় 8 ইঞ্চি, 8 থেকে 1 মাইনাস করলে কত হয় 7। তো আমাদের একুরেট বগলের মাপ চলে এসেছে, তাই আমরা কাটিং করতে পারি, কোনো সমস্যা নাই।
তো গলাটা এখানে কিন্তু আমরা একবারে কাটিং করব, যেহেতু 32 সাইজ। লক্ষ্য করেন প্রিয় ভিউয়ার্স, এখানে আমি গলার চওড়া দিয়েছি 2.5 ইঞ্চি এবং গলার লম্বা কত 4 ইঞ্চি, ঠিক আছে। তো যখন কাটিং করব আমরা 2 সুত পরিমাণে ভেতর দিয়ে কাটিং করব, কেননা এই যে আমার গলা আমি কাপড় দিয়ে তৈরি করব, কাপড় দিয়ে তৈরি করতে গেলে আমাদের সেলাই প্লাস এখানে বাদ দিতে হবে, তাই আমি এখানে 2 সুত পরিমাণে উপর দিয়ে কাটিং করব। হ্যাঁ, এই যে গলাটা কাটিং করে নিলাম। তো এভাবে কাটিং করতে হবে। তো আমাদের সামনা পেছন পাটে সব কাজ শেষ, নিচে আর একটু কাজ বাকি আছে, সেটা হলো এই নিচের এই শেপটা এভাবে সোজায় রাখা যাবে না, একটু রাউন্ড করে দিতে হবে। যেহেতু এটা চিকন মানুষ, বেশি ঘের না, যাদের বেশি ঘের এই কোনাটা মোটামুটি আপনি 0.75 ইঞ্চির মতো উঠিয়ে দিবেন, ঠিক আছে। চিকন মানুষ তাই হাফ ইঞ্চি উঠালে হয়ে যাবে। এভাবে ধরে এখানে হাফ ইঞ্চি রাউন্ড করে দিয়ে দিবেন, তাহলে কোনাটা ঝুলে পড়বে না। এরপরে এগুলোতে কাটমার্ক দিয়ে দিবেন, যাতে সেলাই করার সময় আপনার সামনা পেছনের এই খোটকাগুলো একুরেট থাকে। হ্যাঁ, তো এভাবে সুন্দর করে কাটমার্ক করে দেবেন। এরপর আমরা হাতা কাটিং করব। তো আমাদের সামনা পেছন কাটিং করা শেষ। আশা করি যারা নতুন তারাও আমার এই কাটিংটা বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি বুঝতে পেরেছেন কি পারেন নাই, তাহলে পরবর্তীতে আমি আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। এখন আমরা হাতা কাটিং করব। যেহেতু 3/4 হাতা, তাই আমরা কাপড়টা ডাবল করা আছে, এভাবে আরেকটা ভাঁজ দেব দুইটা হাতা একসাথে কাটিং করার জন্য। হ্যাঁ, উপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা মাপ দেব, এটা হচ্ছে আপনার ঘাড়ের সেলাই প্লাস। এখন হাতা লম্বার মাপ দেব। হাতা লম্বা কত? 16 ইঞ্চি। এই দাগ থেকে ধরে 16 ইঞ্চি হাতার লম্বার মাপ দিয়ে দেব। এখানে আরেকটা বিষয় হলো আমাদের এখানে হাতা শেপ ডাউন দিতে হয়। কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি শেপ ডাউন দিবেন এটা সূত্র নাই, এটা আপনার আইডিয়া করে মনে রাখতে হবে। 30, 32, 34 এরকম চিকন মানুষ হলে আপনার 2.5 ইঞ্চি এখানে হাতার শেপ ডাউন দিয়ে দেবেন, ঠিক আছে। আর 36, 38, 40 এরকম বড় হলে আপনি 3 ইঞ্চি দিবেন। আর যদি 44 বা মোটা মেয়ে হয় তখন 3.5 ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। তো চিকন মানুষের ক্ষেত্রে 2 ইঞ্চি 2 পয়েন্ট বা 2.5 ইঞ্চি দিয়ে কাটিং করবেন। হাতার মুখ আছে 9 ইঞ্চি, 9-এর অর্ধেক করলে হবে 4.5। এখন এই জায়গায় বগলের মাপটা দিতে হবে। বগলের মাপটা আমরা কোথায় পাবো বা কিভাবে পাবো, সেম আমরা বডিতে যে বগলের মাপটা সূত্র দিয়ে বের করেছি সেম ওই সূত্র দিয়ে এখানে দিতে হবে। তো বগলের মাপ বের করার জন্য 30 থেকে 40 ইঞ্চি বডির জন্য বডির মাপকে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি মাইনাস, 32 ইঞ্চি বডি 4 দিয়ে ভাগ করলে 8 ইঞ্চি হয়, 8 থেকে 1 ইঞ্চি মাইনাস করলে হবে 7। এই 7 ইঞ্চি মাপটা এভাবে কোনা বরাবর দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে চিকন মানুষের অবশ্যই এরকম শেপ কাট দিয়ে হাতার এই জায়গায় একটু শেপ দিয়ে দিবেন।
তো এখন এটা সুন্দর করে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কেউ যদি কোনো জায়গায় না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।